আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে কম্পিউটারের কিবোর্ডের যে কোনো একটি কি disable করে রাখা যায়। এর জন্য আমাদের শুরুতেই যেতে হবে কম্পিউটারের মাইক্রোসফট স্টোরে। তো মাইক্রোসফট স্টোরটি খুঁজে নিয়ে আপনারা এখান থেকে মাইক্রোসফট স্টোরটি ওপেন করে নেবেন। মাইক্রোসফট স্টোরের সার্চ বার থেকে আপনারা সার্চ করবেন পাওয়ার টয়েস। পাওয়ার টয়েসটি সার্চ করার পর পাওয়ার টয়েস নামক একটি সফটওয়্যার ওপেন হবে। তারপর আপনারা এই সফটওয়্যারটি ইনস্টল করে নেবেন। আপনাদের কম্পিউটারে সফটওয়্যারটি ইনস্টল করে নেওয়ার পর কম্পিউটার থেকে মাইক্রোসফট পাওয়ার টয়েস সফটওয়্যারটি ওপেন করতে হবে। মাইক্রোসফট পাওয়ার টয়েস ওপেন করার পর একদম বাম পাশে একটি অপশন দেখতে পাবেন ইনপুট অ্যান্ড আউটপুট। এই ইনপুট অ্যান্ড আউটপুটে ক্লিক করে কিবোর্ড ম্যানেজার নামক যেই বাটনটি রয়েছে সেখানে প্রেস করে কিবোর্ড ম্যানেজার অপশনটি ওপেন করে নেবেন। এখান থেকে রিম্যাপ এ কি নামক যে অপশনটি রয়েছে সেটি ক্লিক করে রিম্যাপ এ কি অপশনটি ওপেন করে নেবেন। এরপর এখানে দেখতে পাবেন প্লাস চিহ্ন দিয়ে অ্যাড কি রিম্যাপিং। অ্যাড কি রিম্যাপিংয়ে ক্লিক করে এখান থেকে সিলেক্টে ক্লিক করবেন। সিলেক্টে ক্লিক করার পর আপনি আপনার কিবোর্ডের যেই কিটি disable করতে চাচ্ছেন সেই কিতে একটি প্রেস করবেন। প্রেস করলে পর আপনার এখান থেকে আপনি যেই কিটি disable করবেন সেটি সিলেক্ট হয়ে যাবে এবং তারপর এখানে ওকে দিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন আমি আমার কিবোর্ড থেকে স্পেস কিটি সিলেক্ট করে নিয়েছি। এরপর কিটি disable করার জন্য এই জায়গা থেকে আমরা স্ক্রল ডাউন করে একদম উপরে চলে যাব। একদম উপরে যাওয়ার পর আমরা দেখতে পাবো disable নামক একটি অপশন রয়েছে, এটি সিলেক্ট করে দেব। এবার আমি আমার কিবোর্ডের অন্য আরেকটি কি disable করব। ধরুন আমি আমার কিবোর্ডের যে এরো কিগুলো রয়েছে আপ অ্যান্ড ডাউন, এর মধ্যে আমি আপ কিটি disable করব। তো ঠিক সেম আগের নিয়মে আমরা এখান থেকে সিলেক্টে ক্লিক করে তারপর এরো কিতে ক্লিক করব। কিবোর্ডের এরো কিতে ক্লিক করলেই এটি আপ কিটি সিলেক্ট হয়ে গেল। আপ কিটি সিলেক্ট হয়ে যাওয়ার পর এখান থেকে ওকে দিয়ে দিব। তারপর ডান পাশের যে টু সেন্ট অপশন রয়েছে এখান থেকে সিলেক্ট করে একদম উপরে চলে যাব। উপরে চলে যাওয়ার পর ডিসেবলটি সিলেক্ট করে একদম ওকে দিয়ে দিব। ওকে দেওয়ার পর কন্টিনিউতে ক্লিক করে নেব। কন্টিনিউতে ক্লিক করার পর আমরা চলে যাব আমাদের কিবোর্ডে। এবার কিবোর্ডে আমি যদি কোনো কিছু টাইপ করি, টাইপ করার পর স্পেস দেওয়ার চেষ্টা করি, আমি দেখতে পাবো আমার স্পেস কিটি আর কোনো কাজ করতেছে না। একই উপায়ে আমি যদি আমার কিবোর্ড থেকে উপরের যে কিটি এরো কিটি রয়েছে, আপ কিটি রয়েছে, এটি কি দিয়ে কাজ করার চেষ্টা করি, তাহলে আমি দেখতে পাবো আমার আপ কিটি আর কাজ করতেছে না। তো তো বন্ধুরা, আপনারা এই একই উপায়ে আপনাদের কিবোর্ডের যে কোনো কি disable করে রাখতে পারবেন। এবং যদি আপনি মনে করেন যে আপনার কি পুনরায় enable করবেন, তো পাওয়ার টিস পাওয়ার টয়েস এর কিবোর্ড ম্যানেজারে এসে এই দুইটি কাজকে আপনারা এখান থেকে ডিলিট করে দিবেন। ডিলিট করে দিলে ডিলিট করে দিয়ে ওকে দিয়ে দিলে আপনার কিবোর্ড পুনরায় স্পেস এবং যে আপ কিটি আমরা disable করেছিলাম সেটি কাজ করবে সুন্দরভাবে। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব।